হাই গাইস, এই যে দেখুন আমাদের নতুন ভিডিওর এখন শুট হচ্ছে। এই যে আমাদের নায়িকা ওইখানে আছে, আর এখানেও আর দুটো নায়িকা আছে। হাই করে দাও। এই যে দেখুন আমাদের সব এসেছে ভিডিও দেখার জন্য, পাবলিক আছে, দাদা আছে, এই যে নায়িকা আছে। এই যে দেখুন আমরা এখন ভিডিও করতে যাচ্ছি, একটা বাড়িতে ভিডিও করলাম, ওখান থেকে এখন একটা নতুন বাড়িতে যাচ্ছি ভিডিও করার জন্য। এই যে আমাদের সব ভিডিওর, এই যে আমাদের আসছে ক্যামেরাম্যান, এই যে আমাদের একটা আসছে, ওই যে আমাদের লাইটম্যান প্লাস এডিটম্যান, এই যে আমাদের একটা আসছে নায়ক, এই যে আমাদের আরো আরো আসছে প্লেয়ার। একটু একটু হাই করে দাও হাবুর, একটু হাই হাই করে দাও নায়িকা। এই যে আমাদের হচ্ছে মেন নায়িকা, নায়িকা একটু হাই হাই করে দাও। এই যে দেখুন সব আসছে। এই যে দেখুন আমাদের এখন ভিডিও শ্যুটটা এখন এখানেই হবে, এই যে এই ঘরটাই হবে। আমাদের এই যে প্রডিউসার এখানে দাঁড়িয়ে আছে, ওই একটা প্রডিউসার আছে এখানে। জায়গার লুকটা দারুণ না?